حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك. কলেমায়ে তৈয়ব লা ইলাহা, কলেমায়ে শাহাদাত, أشهد أن لا إله إلا الله وحده لا شريك، وأشهد أن محمدا عبده. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম। আল্লাহ, কোন উদ্দেশ্য কেন তোমার দরবারে হাত উঠাইলাম? আপনি সব কিছু জানেন, হৃদয়ের খবর জানেন, মনের খবর জানেন, অন্তরের খবর জানেন। রব্বুল আলামিন, আসর পড়িয়া আপনার শাহী দরবারে দুইখানা হাত বিছাইয়া দিলাম গো আল্লাহ। মেহেরবানি করিয়া আপনি আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের ভাই আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে, আল্লাহ, তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে। আল্লাহ, সরকারের মানসিক নির্যাতনে শাহাদাত বরণ করেছে, আল্লাহ, তুমি তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়ে। আয় আল্লাহ, তার বাবা এ দেশের জন্য শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। তার মা এ দেশের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আল্লাহ, মেহেরবানি করিয়া এই সন্তানকে আপনি আপনার জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন গো আল্লাহ। আল্লাহ, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ জিয়া উদ্যানে শুয়ে আছেন গো রব্বুল আলামিন।
মেহেরবানি করে এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ইসলামী বোধ তথা ধর্মীয় মূল্যবোধের জন্য আল্লাহ, দেশি বিদেশি ষড়যন্ত্রে আল্লাহ দেশের জন্য শাহাদাত বরণ করেছেন রব্বুল আলামিন। মেহেরবানি করিয়া মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন গো আল্লাহ। আল্লাহ, তার সহধর্মিণী দেশনেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় 40টি বছর পর্যন্ত এই দেশের জন্য, দেশের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে গো আল্লাহ। মেহেরবানি করি আল্লাহ, আমরা তাকে হারাইছি, আমাদের মা জননীকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান জন্য যা কিছু করেছে সেই কাজের বিনিময়ে আল্লাহ মেহেরবানি উচ্চ মাকাম মা হারাইছেন। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া এই শোক সইবার জন্য আপনি তাকে তৌফিক দান করে দিয়ে আল্লাহ, শোক তৌফিক তাকে দান করে দিয়ে আল্লাহ, মেহেরবানি করিয়া দেশি বিদেশি সকল ষড়যন্ত্র থেকে আমাদের ভাইকে আপনি হেফাজত করেন গো আল্লাহ। এই দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য আল্লাহ আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন গো আল্লাহ। রব্বুল আলামিন, তার পরিবার পরিজনকে আপনি ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে দিয়েন আল্লাহ। তার পরিবারের উপর খাস রহমত এবং বরকত নাজিল করে দিয়েন আল্লাহ। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে যেন আল্লাহ এই দেশ এবং জাতির, দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করতে পারে, সেই তৌফিক তাকে দান করে দিয়েন আল্লাহ। সামনে যে নির্বাচন আসছে আল্লাহ, সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন ক্ষমতা আসতে পারে, আমাদের চেয়ারম্যান যেন প্রধানমন্ত্রী হয়ে দেশ এবং জাতির খেদমত করতে পারে, তাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আয় রব্বুল আলামিন, দেশের সার্বভৌমত্ব যেন তার দ্বারা রক্ষা হয়, সেই তৌফিক তাকে দান করে দিয়েন। আয় রব্বুল আলামিন, আমাদের সকল নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন গো আল্লাহ। যেই স্বাধীনতা থেকে শুরু করে এ পর্যন্ত যত নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, রব্বুল আলামিন, আজকের এই দোয়ার উসিলায় তাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, আপনাদের সবাইকে নেক হায়াত দান করে দিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
আপনি সবাই একটু বসবেন, দয়া করে তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই একটু বসেন। সবাইকে তবারকের ব্যবস্থা করা হয়েছে, ইনশাল্লাহ আপনি একটু বসেন।